India vs South Africa ODI সিরিজের জন্য অনেক বড় আপডেটস। ইয়েস গাইজ, বর্তমান টেস্ট সিরিজ হচ্ছে, যেটা শেষ হবে 26 নভেম্বরে। পরে ওডিআই সিরিজ স্টার্ট হবে 30 নভেম্বর থেকে, যেটায় সাউথ আফ্রিকা দল তাদের স্কোয়াড অ্যানাউন্স করে দিয়েছে, যেখানে আছে ODI squad Temba Bavuma captain থাকবে, Baartman, Corbin Bosch, Breetzke, Brevis, Burger, de Kock, Tony de Zorzi, Rabin Harman, Marco Jansen, Keshav Maharaj, Aiden Markram, Lungi Ngidi, Ryan Rickelton, Subrayen. এমনকি তাদের টি20 স্কোয়াডও সেট করেছে, যেখানে আছে মার্করাম ক্যাপ্টেন থাকবে, Baartman, Bosch, Brevis, de Kock, Zorzi, Ferreira, Reeza Hendricks, Marco Jansen, Linde, Maharaj, Maphaka, Miller, Ngidi, Nortje, Stubbs. কিন্তু আমাদের স্কোয়াড থেকে আপডেটস এটাই যে সবার আগে জাসপ্রীত বুমরা আর হার্দিক পান্ডিয়াকে ওডিআই এর জন্য রেস্ট দিতে চলেছে, কারণ টি20 ওয়ার্ল্ড কাপ আর বেশি দেরি নেই। সো এই ওডিআই সিরিজ অতটাও গুরুত্বপূর্ণ না হিসাবে তাদের রেস্ট দেবেন। বাকি বর্তমান শুভমান গিল তার ঘাড়ের ইনজুরির জন্য সেকেন্ড টেস্ট ম্যাচ খেলবে না, যদিও ওডিআই সিরিজেও যে খেলবে না সেটার অফিসিয়ালভাবে রুল আউটের নিউজ আসেনি, খেলতেও পারে। বাট যদি না খেলে তাহলে রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করবে। বাকি শুভমানের জায়গায় যশস্বী জয়সওয়ালকে চান্স দিতে পারে, বাট শুভমান গিল না খেলার চান্সই বেশি। পরে এদিকে শ্রেয়স আয়ারও তার অ্যাবডোমিনাল ইনজুরির জন্য খেলতে পারবে না, তো তার জায়গায় তিলক বর্মাকে চান্স দিতে পারে। তো প্রবাবলি ইন্ডিয়ার 15 জনের স্কোয়াড ঠিক এমনভাবেই হবে। রোহিত শর্মা থাকবে ক্যাপ্টেন, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, ঋষভ পন্থ, কেএল রাহুল, তিলক বর্মা, নীতিশ কুমার রেড্ডি, জাদেজা, আকসার, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা এবং আর্শদীপ সিং।